যে আমরা এক হয়ে লড়াই করব, কোনো যাতে আর কোনো ঘটনা না ঘটে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই এক হয়ে আমরা এখানে বসবাস করব। এটাই হলো আমাদের অঙ্গীকার। আমরা রক্ত দিতে যাই, আমরা জিজ্ঞেস করি না হিন্দু মুসলমান, কেন আমরা আজকে একটা লোকের প্রাণ দিতে যাব, কেন তার বাড়ি সম্পত্তি? আজকে একটা যদি ডাকাত পড়ে, আজকে যদি এখনই কোনো বাড়িতে ডাকাত পড়ে, আমরা সবাই মিলে ছুটি, যাতে ডাকাতিটা না হয়। কেন এটা হবে, এটা আমাদেরকে বুঝতে হবে, বুঝতে হবে। করজোড়ে অনুরোধ যে আসুন, এই ধুলিয়ান শহরে আমরা শান্তি বজায় রাখি, সম্প্রীতি বজায় রাখি। গুজবে কান দিবেন না, গুজব ছড়াবেন না। পারতো না। সেদিন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পরস্পর পরস্পরের মধ্যে বিশ্বাস রেখে, ভরসা রেখে যদি দুষ্কৃতীদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতাম, তাহলে দুষ্কৃতীরা এই সাহস দেখাতে পারতো না। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আবার নতুন মন্ত্রে দীক্ষিত হয়ে শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতিটাকে এলাকার বজায় রাখি। এই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। ধীরে ধীরে ধুলিয়ান শহর স্বাভাবিক অবস্থায় ফিরে এসছে। গতকালকে থেকেই কোনো অশান্তি নেই, কোনো ঘটনা ঘটেনি, অথচ গুজব কিন্তু পিছু ছাড়ছে না, গুজব পিছু ছাড়ছে না। গুজব থেকেই আর একটা ঘটনার জন্ম নেয়। কোনোভাবেই গুজবে কান দিবেন না, গুজবে ছড়াবেন না। যারা চক্রান্ত করছে বিভাজন করার, আজকে আমাদের বিভাজন হওয়ার সময় নয়, আজকে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময়। আজকে ঐক্যবদ্ধ হওয়ার সময়। একটা বাড়িতে আগুন যদি লাগে, তখন আমরা কিন্তু কেউ বিচার করি না যে এটা কার বাড়িতে আগুন লেগেছে, হিন্দু না মুসলমান। আমি আগুনটা নেভাতে যাব কি যাব না, তখন কিন্তু আমি বিচার করি না। আমরা তখন কিন্তু সবাই নিজের বাড়িতে যেটুকু জল নিয়ে এগিয়ে আসি যে বাড়িটাকে বাঁচাতে হবে, তাই তো নাকি? বাড়িটাকে বাঁচাতে হবে। তখন কিন্তু হিন্দু মুসলমান আমরা ভাবি না, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আগুনটাকে লাগানোর চেষ্টা করি। কেন? সেই আগুনটা আমার বাড়িতেও লাগতে পারে, আমার বাড়িটাও পুড়তে পারে। আজকে আমরা যে আগুন নিয়ে খেলা করছি, সেই আগুনে আগামী দিনে আমাদেরকে পুড়তে হতে পারে। যারা বিভাজন করছে, ষড়যন্ত্র করছে, আপনার বাড়িতে, আমার বাড়িতে, সবার বাড়িতে আগুন লাগার জন্য, আজকে সেই বিষয়টা বুঝতে হবে। আমরা যেভাবে একটা বাড়িতে আগুন লাগলে সবাই হাতে হাত মিলিয়ে আগুন লাগার নেভানোর চেষ্টা করি, তেমনি আসুন আজকে এই ধুলিয়ান শহরে শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা সবাই এগিয়ে আসি। হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই ধুলিয়ান শহরে শান্তিকে বজায় রাখবো, সম্প্রীতিকে বজায় রাখবো, যাতে কোনোভাবে কোনো ঘটনা না ঘটে। আসুন আমরা সবাই একসঙ্গে একসঙ্গে এলাকায় পাহারা দিব। আসুন আমরা একসঙ্গে এলাকায় দুষ্কৃতীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা একসঙ্গে অশান্তিকামী মানুষের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। যারা বিভাজন করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আসুন আমরা সবাই।